কিছু একটা করুন স্যার, আর 4 দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। জুতোর দোকানে সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার আদরের মেয়ে মামুনির কঠিন অসুখ, ডায়ালিসিস করাতে হবে। পাড়ার এমএলএ দয়ালুর হাতে চিঠি নিয়েছেন মন্ত্রী সিএমকে। তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলার নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট পৌঁছায়নি হাসপাতালে। নোট পেলে বিনা খরচে মামুনির ডায়ালিসিস করা হবে। গরিব নিকুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জুতো পরায়। অন্যমনস্ক কাজে ভুল হয়ে যায়, বারবার মালিক ধমক দেয়। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছা হলো পয়সাওয়ালা খদ্দেরের পা দুটো চেপে ধরে বলে, স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে, তার চিকিৎসা হচ্ছে না। দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটের জ্যাম পেরিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের বারান্দায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানিবাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতন। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না? নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে। পরশু শনিবার, তারপর রবিবার, আপনি একেবারেই সোমবার আসবেন। সোমবার মানে আরো 4-4টি দিন তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামুনির ক্ষীণ কণ্ঠস্বর, বাবা আমার ছুটি কবে হবে বাবা, আমি বাড়ি যাব কবে? হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটাসের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। আর ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডালহৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায়। ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বের হবে। আমি সমস্ত নেতা, প্রাক্তন মন্ত্রী, কর্তাদের একদিনে মেরে ফেলব। তারপর সারা দেশে একই রাষ্ট্রীয় শোক, একদিন ছুটি, আর তারপর আমার মামনির ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়।
নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতালে। হঠাৎ ছপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জের চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায়। মামুনির বিছানাটা খালি। মামুনি কোথায়? কোথায় আমার মামুনি? অনেক রাতে ভাড়া করা ম্যাটারোডে একটা খাটিয়ায় মামুনিকে শুইয়ে দূর মফস্বলে বাড়ির পথ ধরে নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামুনির মুখে। এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামুনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামুনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটেছে। ম্যাটারোডের ভ্যান এসে থামল নিকুঞ্জের ভাঙা বাড়ির সামনের দরজায়। নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো আমার মেয়েকে, এনেছো? পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে বারবার বলতে লাগলো, তোমার মামুনির ছুটি হয়ে গেছে, তোমার মামুনির ছুটি হয়ে গেছে।
ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে Like, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।